আল্লাহর নামে যিনি পরম করুণাময়, পরম দয়ালু। অধ্যায় পাঁচ, আল-মাইদাহ, ভোজ, দুইজ পর্ব। কুরআনের পাঁচ নম্বর অধ্যায়ের সংক্ষিপ্ত ভাষ্য। এটি খাদ্য, শিকার, ইহুদি ও খ্রিস্টানদের অঙ্গীকার, পরকাল এবং ঈসা আলাইহিস সালামের ভোজ সম্পর্কে আলোচনা করে। আয়াত তেত্রিশ থেকে চল্লিশ, নির্ধারিত শাস্তি, ডাকাতির শাস্তি, আল্লাহকে ভয় করা, প্রথম অংশ। আল্লাহ এই পৃথিবীর যে ব্যবস্থা সৃষ্টি করেছেন তার মূলনীতি হল, প্রত্যেকে নিজের দায়িত্ব পালন করবে এবং অন্যের কাজে অযথা হস্তক্ষেপ করবে না। মানুষকে নবীদের মাধ্যমে স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তবে তাদের স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে যাতে তারা সৎপথে চলতে পারে অথবা বিদ্রোহ করতে পারে। যারা আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা ভয়ানক অপরাধী। এ ধরনের লোকেরা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়। তাদের জন্য এই পৃথিবীতে কঠিন শাস্তি এবং পরকালে সর্বগ্রাসী অগ্নি অপেক্ষা করছে। আয়াত তেত্রিশ থেকে চল্লিশ, নির্ধারিত শাস্তি, ডাকাতির শাস্তি, আল্লাহকে ভয় করা, দ্বিতীয় অংশ। মানুষের জন্য সবচেয়ে বড় অর্জন হল আল্লাহর নৈকট্য লাভ করা। এই নৈকট্য লাভের পথ হল তাকওয়া, আল্লাহভীতি বা পরহেজগারিতা, অর্থাৎ আল্লাহর ভয় ও আনুগত্যের মাধ্যমে তার পথে চেষ্টা করা এবং তার সন্তুষ্টির জন্য নিরলস প্রচেষ্টা চালানো। তার আত্মাকে সমর্পণ করতে হবে, প্রতিটি কষ্ট ও অসুবিধাকে সহ্য করতে হবে এবং সে আল্লাহর দিকে এগিয়ে যাবে। ইসলামের সামাজিক অপরাধের জন্য শাস্তির দুটি বিশেষ দিক রয়েছে। এক হল অপরাধের শাস্তি এবং দ্বিতীয় হল শাস্তির প্রতিরোধমূলক প্রভাব। তবে যদি অপরাধী সত্যিকারভাবে অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং ভবিষ্যতে এই ধরনের অপরাধ থেকে সম্পূর্ণ বিরত থাকে, তাহলে আল্লাহ তাকে পরকালে ক্ষমা করতে পারেন। আয়াত একচল্লিশ থেকে পঞ্চাশ, আল্লাহর অবতীর্ণ বিধান অনুসারে বিচার করা, প্রথম অংশ। মদিনায় ইসলামের বিরোধিতাকারী দুটি ধরনের লোক ছিল, মুনাফিক এবং ইহুদি। মুনাফিকরা মনে করেছিল যে প্রকৃত ইসলামিক মিশন তাদের স্বার্থের জন্য ক্ষতিকর, তাই তারা ইসলাম গ্রহণের ভান করত। অন্যদিকে ইহুদিরা মনে করত যে ইসলাম তাদের উচ্চ অবস্থান থেকে নামিয়ে আনছে, তাই তারা ইসলাম বিরোধী প্রচারণায় একত্রিত হয়। তারা নবীর কথার অর্থ বিকৃত করত এবং তার ও ইসলামের মানহানি করত। তাদের মনোভাব ছিল শুধুমাত্র তাদের স্বার্থের সাথে মিল থাকলে গ্রহণ করা। এ ধরনের লোকেরা আল্লাহকে পরিত্যাগ করে এবং আল্লাহও তাদের পরিত্যাগ করেন। আল্লাহর প্রকৃত ধর্মের বার্তা বহনকারী বান্দা কখনও বিরোধিতায় নিরুৎসাহিত হওয়া উচিত নয়। আল্লাহর বিরুদ্ধে পরিচালিত প্রচেষ্টা কখনো সফল হতে পারে না।
আয়াত একচল্লিশ থেকে পঞ্চাশ, আল্লাহর অবতীর্ণ বিধান অনুসারে বিচার করা, দ্বিতীয় অংশ। প্রাচীনকালে কিছু ধর্মীয় পণ্ডিত ঘুষ নিয়ে মিথ্যা ফতোয়া দিত। তবে ধর্ম বিকৃত করে জনগণের পছন্দ অনুযায়ী প্রচার করা আরও খারাপ, যাতে তারা জনসাধারণের প্রশংসা পায় এবং তাদের থেকে দান সংগ্রহ করতে পারে। প্রাচীন ইহুদি নেতারা এই ধরনের ধর্ম প্রচার করে জনপ্রিয়তা অর্জন করেছিল। তারা সত্যের কথা বলা সহ্য করতে পারত না, কারণ এটি তাদের স্বার্থকে হুমকির মুখে ফেলত। তারা মিথ্যা গুজব ছড়াত এবং তাতে নিজেদের স্বার্থ যুক্ত করত। আল্লাহর কিতাবের উদ্দেশ্য ছিল মানুষকে চিরস্থায়ী কল্যাণের পথে পরিচালিত করা এবং তাদের আত্মসন্তুষ্টির অন্ধকার থেকে সত্য উপাসনার আলোতে নিয়ে আসা। আল্লাহভীরুরা আল্লাহর কিতাবকে এক পবিত্র চুক্তি হিসেবে বিবেচনা করে এবং তারা জানে যে এর বিধান থেকে কিছু কমানো বা বাড়ানো সম্ভব নয়। আয়াত একচল্লিশ থেকে পঞ্চাশ, আল্লাহর অবতীর্ণ বিধান অনুসারে বিচার করা, তৃতীয় অংশ। ন্যায়বিচার প্রসঙ্গে ইসলামী আইনের প্রয়োজনীয়তা হল যে এর বিধান নির্বিশেষে প্রযোগ করা হবে, ব্যক্তির অবস্থান না দেখে। কখনো কখনো একজন মানুষের সহিংসতা তার দুর্বিসন্ধির ফল নয়, বরং তা আবেগের চাপে ঘটতে পারে। এই ধরনের পরিস্থিতিতে যদি ভুক্তভোগী অপরাধীকে ক্ষমা করে, তাহলে তা অপরাধীর প্রতি মহানুভবতা হিসেবে বিবেচিত হবে। সময়ের সাথে সাথে ধর্মের অন্তর্নিহিত সত্য হারিয়ে যায় এবং আনুষ্ঠানিক আচার অনুষ্ঠান এবং রীতি অভ্যন্তরীণ সত্যের মতো শক্তিশালী হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। সেই কারণেই আল্লাহ বারবার বাইরের কাঠামো পরিবর্তন করেছেন, যাতে মানুষ কাঠামোকে প্রকৃত ধর্ম মনে না করে, বরং আল্লাহর প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করে। পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলোর অনুসারীরা তাদের প্রকৃত রূপ সংরক্ষণ করতে পারেনি, তাই আল্লাহ কুরআন অবতীর্ণ করেছেন, যা তার ইচ্ছার প্রকৃত প্রকাশ। আয়াত একান্ন থেকে ছিয়াশি, মুসলমানদের মিত্র আল্লাহ, তার রাসূল এবং প্রকৃত মুমিনগণ, প্রথম অংশ। প্রকৃত মুমিন তারাই যাদের পুরো অস্তিত্ব ঈমান দ্বারা এতটাই পরিপূর্ণ যে তারা আল্লাহর সাথে এক ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। ইসলামের উদ্দেশ্য পূরণ তাদের কাছে এতই প্রিয় যে তাদের অন্তরে ইসলামী ভাইদের প্রতি শুধুই সহানুভূতি ও দয়া থাকে। ইসলামী জীবন হল এক উদ্দেশ্য এবং সংগ্রামের জীবন। একজন মুসলমানের মিশন হল আল্লাহর ধর্ম মানুষের কাছে পৌঁছে দেওয়া, বিশ্বকে সেই পথ থেকে দূরে রাখা যা নরকের দিকে নিয়ে যায় এবং সেই পথের দিকে পরিচালিত করা যা জান্নাতের দিকে নিয়ে যায়। যারা তাদের নিজের তৈরি ধর্মের ভিত্তিতে আল্লাহর প্রতি অনুরাগের একচেটিয়া দাবি করে, তারা প্রকৃত ধর্ম থেকে চরম বিরূপ হয়ে যায় এবং সমস্ত যুক্তিবোধ হারিয়ে ফেলে। ফলস্বরূপ তারা বিশুদ্ধ মুসলমানদের অপরাধী বলে মনে করে এবং তাদের আচরণকে সম্পূর্ণ ন্যায্য বলে বিবেচনা করে।
আয়াত একান্ন থেকে ছিয়াশি, মুসলমানদের মিত্র আল্লাহ, তার রাসূল এবং প্রকৃত মুমিনগণ, দ্বিতীয় অংশ। মানুষকে তার ইচ্ছার শাসন থেকে বিরত রাখার একমাত্র বাধা তার নৈতিক চরিত্র। যখন একগুঁয়েমি এবং শত্রুতা তাকে দখল করে নেয়, তখন তার চিন্তার ক্ষমতা দমন হয় এবং তার ইচ্ছার চাপ মোকাবিলা করার মতো কিছুই থাকে না। ইহুদিদের মধ্যে দুটি প্রধান শ্রেণী ছিল, রাব্বি এবং তথাকথিত পবিত্র লোকেরা, যারা ধর্মীয় কাজে ব্যস্ত থাকত। তাদের নেতৃত্বের গোপন রহস্য ছিল মানুষের কাছে জনপ্রিয় ধর্ম প্রচার করা, যা আল্লাহর পছন্দের প্রকৃত ধর্ম নয়। আল্লাহর পছন্দের ধর্ম হল তাকওয়ার ধর্ম। অর্থাৎ একজন মানুষকে সমাজে এমনভাবে জীবনযাপন করতে হবে যাতে সে ভালো কাজ করে এবং পাপ থেকে বিরত থাকে। আয়াত একান্ন থেকে ছিয়াশি, মুসলমানদের মিত্র আল্লাহ, তার রাসূল এবং প্রকৃত মুমিনগণ, তৃতীয় অংশ। আল্লাহ গরিব এবং তার সৃষ্টি ধনী, এই ধারণাটি সম্পূর্ণ মিথ্যা। সব ধরনের পথভ্রষ্টতার মূল কারণ হল মানুষের অপ্রয়োজনীয় সাহসিকতা। কিন্তু যখন একজন ব্যক্তি আল্লাহকে ভয় করে, তখন সে সঙ্গে সঙ্গে তার শক্তি অনুভব করে এবং তার অযথা সাহসিকতা বিলীন হয়ে যায়। ইচ্ছা পূরণের আশায় ইহুদি সম্প্রদায়ের সদস্যরা বিশ্বাস করত যে তারা আল্লাহর কাছে মুক্তি পাবে। আল্লাহর কাছে যা মূল্যবান তা হল তার আদেশ পালন এবং তার ধর্মের উপর ভিত্তি করে জীবন গঠন করা।